তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজই করে একটা উদ্দেশ্য নিয়ে। এটা মানুষের গুণ না শুধুমাত্র, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাত। উদ্দেশ্যহীনভাবে তিনি কোনো কিছু সৃষ্টি করেন না। এই যে তিনি এই সপ্তম আসমান ভেদ করে দুনিয়ার জমিনে এই কিতাব পাঠালেন আমাদের জন্য, কুরআনুল আযীম পাঠালেন, কেন পাঠালেন? একটা উদ্দেশ্য এটার মধ্যে অবশ্যই আছে, কিছু মৌলিক উদ্দেশ্য, আর এটার অনেকগুলো উদ্দেশ্য আছে। তার মধ্যে থেকে কয়েকটা উদ্দেশ্য আমরা আজকে আলোচনা করবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহু তাবারাকা ওয়া তাআলা। প্রথমেই কুরআনুল কারীম নাজিল করা হয়েছে, এটাকে প্রথম কাজ হলো এটাকে পাঠ করা, তিলাওয়াত করা, তিলাওয়াত করা বা এটাকে আরবিতে বলে কিরাআত, পাঠ করা। আল্লাহ রাব্বুল আলামিন যখন হেরা গুহায়, জাবালে নূরের হেরা গুহায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন, দুনিয়া নিয়ে চিন্তা করছিলেন যে আমরা কোত্থেকে আসলাম, কোথায় যাব, আমাদের স্রষ্টাকে, আমরা কিভাবে আসলাম, আমরা কেন আসলাম, এই জিনিসগুলো নিয়ে যখন তিনি চিন্তা করছিলেন, এগুলো নিয়ে তো আমরা চিন্তা করি না, করি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে চিন্তাগুলো জাগছিল শৈশব থেকেই। তিনি যখন ছাগল চড়াইতেন, ছাগলগুলা মেষগুলা মাঠের মধ্যে ছেড়ে দিয়ে তিনি গাছের নিচে বসে, রাখালেরা সবাই মিলে খেলতো, হই হুল্লোড় করতো, কিন্তু তিনি চুপচাপ গাছের নিচে বসে ভাবতেন যে এই যে ছাগলগুলা, এগুলা কেন আসলো, আমি কেন আসলাম দুনিয়াতে, এই ছাগলগুলোকে কেন খাওয়াচ্ছি, এগুলা কোথায় যাবে, আমরা খেয়ে ফেলবো, খাওয়ার পর এগুলো কোথায়, মানে দুনিয়ার সৃষ্টি নিয়ে তিনি চিন্তা করতেন যে সৃষ্টি কেন হলো, এত বিশাল সৃষ্টি, এটা কে চালাচ্ছেন, এটার পিছনে কারিগর কে আছেন, এগুলো নিয়ে ভাবতেন। তো তার বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হলো, তিনি জাবালে নূরের হেরা গুহায় যখন ধ্যানমগ্ন ছিলেন, তখন চল্লিশ বছর যখন তার পূর্ণ হলো, তখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আসলেন ওহী নিয়ে, আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নিয়ে আসলেন, প্রথম বাণী নিয়ে আসলেন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। এবং এসে প্রথমে বললেন, তাআউজ তাসমিয়া পাঠ করার পরে, আউযু বিসমিল্লাহ পাঠ করানোর পরে তাকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম শব্দটা বলছেন কি? ইকরা। প্রথম শব্দটা কি? ইকরা। এটা হলো আদেশ করা, কমান্ড করা কাউকে। এটাকে আরবিতে বলে আমরের সিগা, আদেশ সূচক অব্যয়। ইকরা মানে হলো আপনি পাঠ করেন, আপনি পড়েন। কেরাআতুন মানে হলো পাঠ করা, সেখান থেকে আমর, ইকরা আপনি পাঠ করেন। বিসমি রব্বিকাল্লাযী খালাক, সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই যে আপনি এতদিন সৃষ্টি নিয়ে ভাবছেন, এই সৃষ্টি যিনি করছেন সেই রবের নামে আপনি পড়া শুরু করেন। প্রথম শব্দটা কি? পড়া। আপনি পড়ুন। কুরআনুল কারীম প্রথমে নাজিল হওয়ার প্রথম কারণটা হলো এটা আগে পড়তে হবে। এক নম্বর উদ্দেশ্য এটাকে পড়তে হবে, না পড়লে জানা যাবে না, আর না জানলে আমল করা যাবে না। না জেনে যারা আমল করে এদের আমলের মধ্যে ভুল ভ্রান্তি ত্রুটি থাকেই। আর না জেনে কোনো কিছু আমল করা যায় না, কাজ করা যায় না। আগে জানতে হয়, তারপরে কাজ করতে হয়। আগে পড়াশোনা করতে হয়, এরপরে চাকরি। আমরা পড়াশোনা না করে তো এখানে আসিনি, আসছি পড়াশোনা করেই এখানে আসার যোগ্যতা অর্জন করে এখানে আসছি। আগে পড়াশোনা করে এলেম অর্জন করতে হবে, এরপরে আমল করতে হবে। এই জন্য আল্লাহর প্রথম আদেশটি হলো ইকরা, তুমি পড়ো।